রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে পুড়েছে শত শত ঘর। সব হারিয়ে নিঃস্ব বস্তিবাসীদের অবস্থান খোলা আকাশের নিচে। স্বেচ্ছাসেবী বিভিন্ন সংগঠন কাজ করছে বস্তিবাসীর জন্য। সেখানে আছেন সহকর্মী অজিত, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। অজিত, কড়াইলে পোড়া বস্তির এখনকার পরিস্থিতি কেমন দেখছেন, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কি বলছে?
ধন্যবাদ তন্নি। আপনি সন্ধ্যার পর আসলে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এসছে, সরকার কিংবা বিভিন্ন দেশি বিদেশি উন্নয়ন সংস্থা, এনজিও এখানে এসছে। তারা কেউ খাবার পানি, তারপর চাল ডাল সহ অনেকে আবার খাবার খাবার দিয়েছে। তবে অনেকেরা অভিযোগ ছিল যে অনেকে আসলে হুড়োহুড়ির কারণে অনেকে আসলে ক্ষতিগ্রস্তদের অনেকেই খাবার পায়নি, তারা অনেকে অনেক অভিযোগ করেছেন। তো এখন আসলে তারা এখানে সন্ধ্যার পরে আসলে এখানে শত শত মানুষ কিন্তু ভিতরে এসছে। আর যারা যাদের ঘর কিংবা দোকান পুড়ে গেছে তারা কিন্তু আসলে এখানে তাদের আবার যে স্থানগুলোতে তারা আসলে এখানে অনেকেই এখানে এসে তাদের জায়গাগুলোতে কেউ ছাউনি দিয়ে পরিবার পরিজনকে নিয়ে আসে, এখানে আবার থাকছে খোলা আকাশের নিচে তারা কিন্তু এখন অবস্থান করছে। তো এরকম কিন্তু শুধু কড়াইল বস্তিতেই নয়, যে বিভিন্ন আশপাশের যে মাঠ আছে, কয়েকটা মাঠ আছে, এরশাদ মাঠ, টিএনটি কলোনি, টিএনটি মাঠ, তারপর এখানে মসজিদ সহ আশেপাশে বিভিন্ন স্থানে কিন্তু তারা আসলে বিচ্ছিন্নভাবে কিন্তু তারা রয়েছে। অনেকে একেবারে খোলা আকাশের নিচে কিন্তু আসলে রাত যাপন করছে। তারা আসলে তারা তাদের সাথে অনেকের সাথে আসলে কথা বলেছে, তারা আসলে নানা তাদের যে কষ্টের কথা একশো নিঃস্ব হয়ে গেছে। তারা অনেকেই জীবন নিয়ে আসলে পরিবার পরিজনকে নিয়ে, ছোট শিশু শিশুদেরকে নিয়ে কুলে করে আসলে এখান থেকে আসলে তারা পালিয়ে গেছে, কোনো রকমের জীবন বেঁচে গেছে, তারা বেঁচে ফিরেছেন, এই এটাই তারা আসলে মানে সৃষ্টিকর্তার কাছে তারা আসলে সুক্রিয়া প্রকাশ করছে
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যে আসলে আমরা বেঁচে আছি এখনো, যে আমাদের সব যা সব কিছু অনেকের আসলে একেবারে কিছুই একেবারে মানে নিজের কাপড়, গায়ের যে কাপড়টা, পরনে যে কাপড় ছিল সে কাপড়টা নিয়ে তারা আসলে এখান থেকে অনেকে বের হয়ে গেছেন। আবার অনেকে আসলে অনেক কিছু গুরুত্বপূর্ণ অনেক কিছু নিয়েছেন। আমরা আসলে কয়েকটা কয়েকজন যারা অনেকের এখানে আমি যে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি আসলে এই এখানে কিন্তু আসলে এখানে অনেকে অভিযোগ করছেন অভিযোগ করছেন যে আসলে এখান থেকেই কিন্তু একটা সিলিন্ডার গ্যাসের লাইনের থেকে কিন্তু আসলে ঘটনা বিস্ফোরণের যে ঘটনার সূত্রপাত হয়েছে বলে বুঝতে পারছেন। অনেকে আসলে এখানে অভিযোগ করছেন। আর আসলে আপনি যদি আমি আসলে ডিবিসির ক্যামেরার মাধ্যমে যদি আপনাকে আসলে একটু দেখাতে চাই যে দেখেন এখানে কিন্তু আসলে সবাই তার জায়গাটাতে এখানেই কারো কারো দোকান ছিল, কারো দোকানের পাশেই ঘর ছিল, তার ঘরে অনেক আসবাবপত্র ছিল, টিভি, গহনা সহ টাকা পয়সা, নগদ টাকাও ছিল, আসলে এগুলো সব পুড়ে পুড়ে গেছে। দোকান ছিল, দোকানে হ্যাঁ। তো আসলে তারা আসলে তাদের কষ্টের কথাগুলো আমাদেরকে আসলে যা জানাচ্ছেন। আসলে তারপর বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাদেরকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু অনেকে পেয়েছে। আসলে কয়েক দফা আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এসছে, শিক্ষার্থীরাও অনেক এসে আসছে, তাদেরকে দিয়েছেন। তো এখন তারা আসলে অনেকে ছাউনি দিয়ে কিন্তু এখানে তারা কিন্তু আসলে এখানে রাত্রি যাপন করছেন, কেউ খোলা আকাশের নিচে বসেছেন। তো আসলে এখন পর্যন্ত আসলে আমার কাছে কড়াইল রাজধানীর কড়াইল বস্তি থেকে সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ অজিত আপনাকে। দর্শক, আমাদের সহকর্মী অজিত সরকার যুক্ত হয়েছিলেন রাজধানীর কড়াইল বস্তি থেকে, সেখানকার সবশেষ অবস্থা জানাচ্ছিলেন আমাদের।